হুর যা, এবার ডাহাতি করবে ঘুম পারলে কেমনে? কি এর বালে ডাহাতি করবে রাইছি?
अबे साले।
আশেপাশে তো মানুষ একটাও দেখি না। হুর যা, এটা ও হনা ঘুমাইছে, উড়ে না হে। হুর যা, সোহে দেখুন না, কানে কোনে থাপড়াইতা শুন, ডাহাতি করবে ঘুম পারতা শুন, ডাহাতি ঘুম পালা করবেন তে।
এই ঘুমাইতি না কি হরবি? হারা রাইতে আমরা চুরি হরি।
হ্যাঁ উস্তাদ, এটা চুরি না তো, এটা ডাহাতি কয়।
আরে চুরি আর ডাহাতি একটাই। আর গতকাল রাতে মানজাটার মধ্যে ঠিক গেছে বাড়ি মারছে, একেবারে টুড়লি মুড়লি লড়াই আছে, একেবারে গিরোই গিরোই বেদনা করতেছে। কিবা করে হইসটা আর হইছে দেখতেছে।
হেই আইনে লান বড়টা করে মারবই, আমার লান ছোটটা করে তো কেউ হাত লাগাবে না।
তুই ডাকু না নেউল, সেটা তো আমি বালা হইরে জানি। এই আমার যদি কুটনা মারলো তোরা তো আশপাশ বিষয় ফেলাম না, কোদা হয়ে গেছে আজগা।
তো না কি হতো, আমার শোল্ডার মধ্যে কিছু আছে? আমার যদি একটা কুটনা মারতো তা আমি কি বিছনা দৌড়া হইতাম?
হইছে হইছে থ, তোরা লইয়া ডাহাতি করবার গেলে আমার তো মানুষ ফিট নাই মারি আলবো। জাগা বাহরি গা বেল ডুববা যাইতাছে। এই তখন তো মানুষ টিয়া পয়সা লগে লগে ঘুরে না। এই যা কাপড় চোপড় রাখা দেম, দরকার পরে নেংটা হরাই আলবাম, তাও ডাহাতি হরবাম।
উস্তাদ বেল তো যাইতেই আছে গা, যাই যাই গিয়া রাস্তা বাইকের তে গাড়িতে দৌড়ে দৌড়ে চান্দা ওড়ে।
একদম ঠিক কইছ, যা যাই গিয়া রাস্তা গিয়া একদম ডাইরেক্ট বাইক হাইজেক করে দে। এই কই আয় হল্লা, রাস্তা তো দেখি একটা গাড়ি ঘুরাও নাই।
ও উস্তাদ,
এই যে একটা বাইক আইতাছে রে, তুই এনে খারুয়ে থাক। ভাই ভাই
এ ভাই কই যাইতাইন?
এই কি আছে বাহর, নাইলে বেলা করে হালাই দিমু কাটতে আনুই। তাড়াতাড়ি দে, কি আছে তাড়াতাড়ি দে। এই টিয়া পয়সা নাই, টিয়া পয়সা দে,
টিয়া পয়সা তো নাই ভাই, বস্তু একটা আছে নি ভাই।
তাড়াতাড়ি দে, কি আছে তাড়াতাড়ি দে।
ভাই সর্বনাশ, উস্তাদে খাইছে এই ধরাটা।
আরে না ভাই, এই এমনি এনে লগে লেজাম হলাম এটা। এই নে ধরুন যাই আমি।
এই এই এ ভাই, এই তোরটা কি কি আছে বাকর?
ভাই আমার কিছু নাই, এই যে একটা খেলনা খালি ট্যাগার একটা আছে, এটা নিন যা, আমি যাই গে ভাই। হ্যাঁ
ও কই যাস?
এই যে মনে কর মারা খাই আছি।
এবা তো শার্ট আর লং প্যান্ট খুল,
কি কোন ভাই, কাপড় চোপড় দিলে তো আমি ন্যাংটা হয়ে যাই।
নাহলে ওখানে শুট করে দাম না খুললে।
ভাই খুলতা আমার আর দিবার মতো কিছু নাই, তাই আমি যাই গে। হ্যাঁ ভাই,
তুই নাচ একটু, অনেকদিন ধরে নাচ দিই না।
অহন কি সন্ধ্যাটা কুলা লাতা মারি কি মরিয়ে থাকাম নাকি? হ্যাঁ অহন কই নাচপার এই শুরু বাবাটা গেল কই?
আমার আজকে যে তুই দেখো, আমি আর যাইতাছি না।
ভাই আমি তো নাচপার পাই না।
নাচ কিছু নাচ তো দিম ওখানে।